ভোর ছয়টায় কলিং বেল টিপতে থাকলে মেজাজ বিগড়ে যাওয়ার কথা। মিসির আলীর মেজাজ তেমন বিগড়াল না। ভোর দশটা পর্যন্ত কেন জানি তার মেজাজ বেশ ভালো থাকে। দশটা থেকে খারাপ হতে থাকে, চূড়ান্ত রকমের খারাপ হয় দুইটার দিকে, তারপর আবার ভালো হতে থাকে। সন্ধ্যার দিকে অসম্ভব ভালো থাকে, তারপর আবার খারাপ হতে শুরু করে। ব্যাপারটা শুধু তার বেলায় ঘটে না, সবার বেলাতেই ঘটে, তা তিনি জানেন না। প্রায়ই ভাবেন একে ওকে জিজ্ঞেস করবেন, শেষ পর্যন্ত জিজ্ঞেস করা হয়ে ওঠে না। তার চরিত্রের বড় রকমের দুর্বল দিক হচ্ছে পরিচিত কারোর সঙ্গে কথা বলতে ভালো লাগে না। অপরিচিত কারোর সঙ্গে দীর্ঘ সময় কথা বলতে পারেন, কথা বলতে ভালো লাগে। সেদিন রিক্সা করে আস্তে আস্তে রিক্সাওয়ালার সঙ্গে অতি উচ্চ শ্রেণীর কিছু কর্তা কিছু কথাবার্তা চালিয়ে গেলেন। রিক্সাওয়ালার বক্তব্য হচ্ছে, পৃথিবীর যত অশান্তি সবের মূলে হচ্ছে ছেলে মেয়ে। মিসির আলী বললেন, এরকম যদি কুবুদ্ধি দিয়া বাবা আদমরে গন্ধম ফল না খাওয়াইতো তাহলে হলো নারীর কারণে আমরা যদি স্বর্গ থেকে বিতাড়িত হয়ে থাকি তাহলে নারীই পারে আবার আমাদের স্বর্গে ফিরিয়ে নিয়ে যেতে। রিক্সাওয়ালা কি বুঝলো কে জানে। তার শেষ বক্তব্য ছিল, যাই কোন চাচা মিয়া, মেয়ে মানুষ আসলে সুবিধার জিনিস না। কলিং বেল আবার বাজছে। মিসির আলী বেল টেপার ধরন থেকে অনুমান করতে চেষ্টা করলেন কে হতে পারে। ভিখারি হবে না, ভিখারিরা এত ভোরে বের হয় না। ভিক্ষাবৃত্তি যাদের পেশা তারা পরিশ্রান্ত হয়ে গভীর রাতে ঘুমোতে যায়, ঘুম ভাঙতে সেই কারণেই দেরি হয়। পরিচিত কেউ হবে না, পরিচিতরা এত ভোরে আসবে না। তাকে ঘুম থেকে ডেকে তুলতে পারে এমন ঘনিষ্ঠতা তার কারোর সঙ্গেই নেই। যে এসেছে সে অপরিচিত, অবশ্যই মহিলা। পুরুষরা কলিং বেলের বোতাম অনেকক্ষণ চেপে ধরে থাকে, মেয়েরা তা পারে না। মেয়েটির বয়স অল্প, তাও অনুমান করা যাচ্ছে। অল্প বয়স্ক মেয়েদের মধ্যে এক ধরনের চটফট ভাব থাকে, তারা অল্প বয়সের মধ্যে বেশ কয়েকবার বেল টিপবে, নিজেদের অস্থিরতা চড়িয়ে দেবে কলিং বেলে। মিসির আলী পাঞ্জাবি গায়ে দিয়ে দরজা খুললেন। বিস্মিত হয়ে দেখলেন তার অনুমান সম্পূর্ণ ভুল প্রমাণ করে। মাঝ বয়সী এক ভদ্রলোক দাঁড়িয়ে আছেন, বেটে খাটো একজন মানুষ, গায়ে সাফারি, চোখে সানগ্লাস। এত ভোরে কেউ সানগ্লাস পরে না, এই লোকটি কেন পরেছে কে জানে। স্যার আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপনার নাম কি মিসির আলী? হ্যাঁ জি।
আমি কি আপনার সঙ্গে খানিকক্ষণ কথা বলতে পারি? মিসির আলী কি বলবেন মনস্থির করতে পারলেন না। লোকটিকে তিনি পছন্দ করছেন না, তবে তার মধ্যে এক ধরনের আত্মবিশ্বাস লক্ষ্য করেছেন যা তার ভালো লাগছে। আত্মবিশ্বাসের ব্যাপারটা আজকাল আর দেখাই যায় না। লোকটি শান্ত গলায় বলল, আমি আপনার কিছুটা সময় নষ্ট করব ঠিকই, তবে তার জন্য আমি পে করব। পে করবেন? জি। প্রতি ঘন্টায় আমি আপনাকে এক হাজার করে টাকা দেব। আশা করি আপনি আপত্তি করবেন না। আমি কি ভেতরে আসতে পারি? আসুন। লোকটি ভেতরে ঢুকতে ঢুকতে বলল, মনে হচ্ছে আপনার এখনো হাত মুখ ধোয়া হয়নি। আপনি হাত মুখ ধুয়ে আসুন, আমি অপেক্ষা করছি। মিসির আলী বললেন, ঘন্টা হিসাবে আপনি যে আমাকে টাকা দেবেন সেই হিসেব কি এখন থেকে শুরু হবে, না কি হাত মুখ ধুয়ে আপনার সামনে বসার পর থেকে শুরু হবে? লোকটি খানিকটা অপ্রস্তুত হয়ে বলল, টাকার কথাই আপনি কি রাগ করেছেন? রাগ করিনি, মজা পেয়েছি। চা খাবেন? খেতে পারি, দুধ ছাড়া। মিসির আলী স্বাভাবিক ভঙ্গিতে বললেন, এক কাজ করুন, রান্নাঘরে চলে যান, কেটলি বসিয়ে দিন, দু কাপ বানান, আমাকেও এক কাপ দিবেন। ভদ্রলোক হতভম্ব হয়ে তাকিয়ে রইলেন। মিসির আলী হাসি মুখে বললেন, আমাকে ঘন্টা হিসেবে পে করবেন বলে যেভাবে হক চকিয়ে দিয়েছিলেন, আমিও ঠিক একইভাবে আপনাকে হক চকিয়ে দিলাম। বসুন, চা বানাতে হবে না। সাতটার সময় রাস্তার ওপাশে রেস্টুরেন্ট থেকে আমার জন্য চা নাস্তা নিয়ে আসে, তখন আপনার জন্য চা আনিয়ে দেব। Thank you sir. আপনি কথা বলার সময় বারবার বাঁ দিকে ঘুরছেন, আমার মনে হচ্ছে আপনার বাঁ চোখটা নষ্ট। এর জন্যই কি কালো চশমা পরে আছেন? ভদ্রলোক সহজ গলায় বললেন, জি, আমার বাঁ চোখটা পাথরের। ভদ্রলোক সোফায় এক কোণে বসলেন। মিসির আলী লক্ষ্য করলেন লোকটি শির দ্বারা সোজা করে বসে আছে। চাকরির ইন্টারভিউ দিতে এলে ক্যান্ডিডেটরা যে ভঙ্গিতে চেয়ারে বসে অবিকল সেই ভঙ্গি। মিসির আলী বললেন, আজকের খবরের কাগজ এখনো আসেনি, গত দিনের কাগজ দিতে পারি যদি আপনি চোখ বোলাতে চান? আমি খবরের কাগজ পড়ি না, একা একা বসে থেকে আমার অভ্যেস আছে। আমার জন্যে আপনাকে ব্যস্ত হতে হবে না। শুরুতে টাকা দেবার কথা বলে যদি আপনাকে আহত করে থাকি তার জন্য ক্ষমা প্রার্থনা করছি।
মিসির আলী টুথব্রাশ হাতে বাথরুমে ঢুকে গেলেন। লোকটিকে তার বেশ ইন্টারেস্টিং বলে মনে হচ্ছে, তবে কোনো গুরুতর সমস্যা নিয়ে এসেছে বলে মনে মনে হয় না। তবে কোনো গুরুতর সমস্যা নিয়ে এসেছে বলে মনে হয় না। আজকাল অকারণে কিছু লোকজন এসে তাকে বিরক্ত করা শুরু করেছে। মাস খানেক আগে একজন এসেছিল ভূত বিশারদ। সে নাকি গবেষণা ধর্মী একটি বই লিখছে। মাস খানেক আগে একজন এসেছিল ভূত বিশারদ। সে নাকি গবেষণাধর্মী একটি বই লিখছে যার নাম বাংলার ভূত। এ দেশে যত রকমের ভূত পেতনি আছে সবার নাম আচার ব্যবহার বইয়ে লেখা। মেছোভূত, গেছোভূত, জলাভূত, শাকচুন্নি, কন্দ কাটা, কনে ভূত, কুট্টি ভূত, আদি ভূত, সর্বমোট একশো ছ রকমের ভূত। মিসির আলী বিরক্ত হয়ে বলেছিলেন, ভাই আমার কাছে কেন? আমি সারা জীবন ভূত নেই এইটা প্রমাণ করতে চেষ্টা করেছি। সেই লোক মহা উৎসাহী হয়ে বলল, কোন কোন ভূত নেই বলে প্রমাণ করেছেন এইটা কাইগুলি বলুন। আমার কাছে ক্যাসেট প্লেয়ার আছে, আমি টেপ করে নেব। সানগ্লাস পরা বেটে ভদ্রলোক সেই পদের কেউ কিনা কে বলবে? তোয়ালে দিয়ে মুখ মুছতে মুছতে মিসির আলী বললেন, ভাই বলুন কি ব্যাপার? প্রথমেই আমার নাম বলি। এখনো আমি আপনাকে আমার নাম বলিনি। আমার নাম রাশিদুল করিম। আমেরিকার টেক্সাস এম এন্ড বিশ্ববিদ্যালয়ে গণিত বিভাগের আমি একজন অধ্যাপক। বর্তমানে এক বছরের সাবতিক্যাল লিভে দেশে এসেছি। আপনার খোঁজ কিভাবে এবং কার কাছ থেকে পেয়েছি তা কি বলবো, তার আর দরকার নেই। কি জন্যে আমার খোঁজ করেছেন সেটা বলুন। আমি কি ধূমপান করতে পারি? সিগারেট খেতে খেতে কথা বললে আমার জন্যে সুবিধা হবে। সিগারেটের ধোঁয়া এক ধরনের আড়াল সৃষ্টি করে। আপনি সিগারেট খেতে পারেন, কোনো অসুবিধা নেই। ছাই কোথায় ফেলবো? আমি কোনো অ্যাস্ট্রে দেখতে পাচ্ছি না। মেঝেতে ফেলুন। আমার গোটা বাড়িতে একটা অ্যাস্ট্রে। রাশেদুল করিম সিগারেট ধরিয়ে কথা বলা শুরু করলেন। তার গলার স্বর ভারী এবং স্পষ্ট। কথাবার্তা খুব গোছানো। কথা শুনে মনে হয় তিনি কি বলবেন তা আগে ভাগেই জানেন। কোন বাক্যটির পর কোন বাক্য বলবেন তাও ঠিক করা, যেন ক্লাসের বক্তৃতা, আগে থেকে ঠিকঠাক করা। প্রবাসী বাঙালিরা এক নাগাড়ে বাংলায় কথা বলতে পারে না, ইনি তা পারছেন। আমার বয়স এই নভেম্বরে পঞ্চাশ হবে। সম্ভবত আমাকে দেখে তা বুঝতে পারছেন না। আমার মাথার চুল সব সাদা।
কলপ ব্যবহার করছি গত চার বছর থেকে। আমার স্বাস্থ্য ভালো, নিয়মিত ব্যায়াম করি, মুখের চামড়ায় এখনও বাজ পড়েনি। বয়সজনিত অসুখ বিসুখ কোনোটাই আমার নাই। আমার ধারণা শারীরিক এবং মানসিক দিক দিয়ে আমার কর্মক্ষমতা এখনো একজন পঁয়ত্রিশ বছরের যুবকের মতো। এই কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে, আমি বিয়ে করতে যাচ্ছি। আজ আমার গায়ে হলুদ। মেয়ে পক্ষীয়রা সকাল নয়টায় আসবে। আমি ঠিক আটটায় এখান থেকে যাব। আটটা পর্যন্ত সময় কি আমাকে দেবেন? দেব। ভালো কথা, এটা নিশ্চয়ই আপনার প্রথম বিবাহ না, এর আগেও আপনি বিয়ে করেছেন? জি, এর আগে আমি একবার বিয়ে করেছি। এটি আমার দ্বিতীয় বিবাহ। আমি আগেও বিয়ে করেছি, তা কি করে বললেন? আজ আপনার গায়ে হলুদ, তা খুব সহজভাবে বললেন দেখে অনুমান করলাম। বিয়ের তীব্র উত্তেজনা আপনার মধ্যে দেখতে পাইনি। সব মানুষ তো একরকম নয়, এক একজন এক এক রকম। উত্তেজনার ব্যাপারটি আমার মধ্যে একেবারেই নাই। প্রথমবার যখন বিয়ে করি তখনও আমার মধ্যে বিন্দুমাত্র উত্তেজনা ছিল না। সেদিনও আমি যথারীতি ক্লাস ক্লাসে গিয়েছি, গ্রুপ থিওরির উপর এক ঘন্টা লেকচার দিয়েছি। ঠিক আছে, আপনি বলে যান। রাশেদুল করিম শান্ত গলায় বললেন, আপনার ভেতরে একটা প্রবণতা লক্ষ্য করছি। আমাকে আট দশটা মানুষের দলে ফেলে বিচার করবার চেষ্টা করছেন। দয়া করে তা করবেন না, আমি আট দশ জনের মতো নয়। আপনি শুরু করুন। অঙ্কশাস্ত্রে এম এ ডিগ্রি নিয়ে আমি আমেরিকায় যাই, পিএইচডি করি। এম এতে আমার রেজাল্ট ভালো ছিল না, টেনে তুনে সেকেন্ড ক্লাস। প্রাইভেট কলেজে কলেজে চাকরি খুঁজে বেড়াচ্ছি। তখন বন্ধুদের দেখা দেখে জিআরই পরীক্ষা দিয়ে ফেললাম। জিআরই পরীক্ষা কি তা আপনি জানেন? Graduate record examination. আমেরিকার ইউনিভার্সিটি গ্র্যাজুয়েট ক্লাসে ভর্তি হতে হলে এই পরীক্ষা দিতে হয়। আমি জানি। এই পরীক্ষায় আমি আশাতীত ভালো অঙ্ক নিয়ে বর্তমানকালে যারা নাড়াচাড়া করেন তারা সবাই আমার নাম জানেন। অঙ্কশাস্ত্রের একটি ফাংশন আছে যা আমার নামে পরিচিত, আর কে এক্সপোনেনশিয়াল। আর কে হচ্ছে রাশিদুল করিম। পিএইচডির পর পরই আমি মন্টানা স্টেট ইউনিভার্সিটিতে অধ্যাপনার কাজ পেয়ে গেলাম। সেই বছরই বিয়ে করলাম। মেয়েটি মন্টানা বিশ্ববিদ্যালয়ের ফাইন আর্টসের ছাত্রী, স্প্যানিশ আমেরিকান, নাম জুডি বার্নার। প্রেমের বিয়ে, প্রেমের বিয়ে বলাটা বোধহয় ঠিক হবে না, বাছাবাছির বিয়ে বলতে পারেন। যদি অনেক বাছাবাছির পর আমাকে পছন্দ করল। আপনাকে পছন্দ করার কারণ কি? আমি ঠিক অপছন্দ করার মতো মানুষ সেই সময় ছিলাম না। আমার একটি চোখ পাথরে ছিল না, চেহারা তেমন ভালো না হলেও দুটি সুন্দর চোখ ছিল।
আমার মা বলতেন, রাশেদের চোখে জন্ম কাজল পরানো। সুন্দর চোখের ব্যাপারটা অসভ্য ধর্তব্য নয়। আমেরিকান তরুণীরা প্রেমিকদের সুন্দর চোখ নিয়ে মাথা ঘামায় না। তারা দেখে প্রেমিক কি পরিমাণ টাকা করছে এবং ভবিষ্যতে কি পরিমাণ টাকা সে করতে পারবে। সেই দিক দিয়ে আমি মোটামুটি আদর্শস্থানীয় বলা চলে। ত্রিশ বছরে একটি আমেরিকান বিশ্ববিদ্যালয়ে ফ্যাকাল্টি পজিশন পেয়ে গেল পেয়ে গেছি। টেনিউর পেতেও কোনো সমস্যা হবে না। যদি স্বামী হিসেবে আমাকে নির্বাচন করল, আমার দিক থেকে আপত্তির কোনো কারণ ছিল না। যদি চমৎকার একটি মেয়ে, শত বৎসর সাধনার ধন হয়তো নয়, তবে কিনা তবে বিনা সাধনার পাওয়ার মতো মেয়েও নয়। বিয়ের সাত দিনের মাথায় আমরা হানিমুন করতে চলে গেলাম সান ফ্রান্সিসকোতে। উঠলাম হোটেলে বেডফোর্ডে। দ্বিতীয় রাত্রির ঘটনা। ঘুমোচ্ছিলাম, কান্নার শব্দে ঘুম ভেঙে গেল। তাকিয়ে দেখি জুডি পাশে নেই। ঘড়িতে রাত তিনটা দশ বাজছে। বাথরুমের দরজা বন্ধ, সেখান থেকে ফুঁপিয়ে কান্নার শব্দ আসছে। আমি বিস্মিত হয়ে উঠে গেলাম। দরজা ধাক্কা দিয়ে বললাম, কি হয়েছে জুডি, কি হয়েছে? কান্না থেমে গেল, তবে জুডি কোনো জবাব দিল না। অনেক ধাক্কা ধাক্কির পর সে দরজা খুলে হতভম্ব হয়ে আমাকে দেখতে লাগল। আমি বললাম, কি হয়েছে? সে ক্ষীণ স্বরে বলল, ভয় পেয়েছে। কিসের ভয়? জানি না কিসের ভয়। ভয় পেয়েছ তো আমাকে ডেকে তুলনি কেন? বাথরুমে দরজা বন্ধ করে ছিলে কেন? জুডি জবাব দিল না, এক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে রইল। আমি বললাম, ব্যাপারটা কি, আমাকে খুলে বলুন। সকালে বলবো। না, এক্ষুনি বলো। কি দেখে ভয় পেয়েছ? জুডি অস্পষ্ট স্বরে বলল, তোমাকে দেখে। আমাকে দেখে ভয় পেয়েছ মানে? আমি কি করেছি? জুডি যা বলল তা হচ্ছে, রাতে তার ঘুম ভেঙে যায়। হোটেলের ঘরে নাইট লাইট জ্বলছিল। এই আলোয় সে দেখে স্পর্শ করে স্পর্শ করে চমকে ওঠে, কারণ মানুষটার শরীর বরফের মতো শীতল। সে পুরোপুরি নিশ্চিত হয়ে যায় যে আমি মারা গেছি।